কিছুক্ষণ আগেই চিত্রনায়িকা বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন, যেখানে তিনি লিখেন, প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ করছি, আনন্দ উদযাপন করুন, বিজয় উৎসব করুন, কিন্তু দেশের সম্পদ নষ্ট করা, লুটপাট করা, ভাঙচুর করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, নিরীহ মানুষ হতাহতের ঘটনা থেকে বিরত থাকুন। বুবলির এই পোস্টে ছিল অসংখ্য মানুষের মন্তব্য। তানভীর আহমেদ উজ্জ্বল লিখেছেন, অপুকে সাইজ করব ইনশাল্লাহ। এমডি আলাউদ্দিন লিখেছেন, গণভবনে মানুষকে দাওয়াত দিয়ে হাসিনা কোথায় পালালো? শরীফ আহমেদ অপু লিখেছেন, আমরা প্রবাসীরা এখন রেডি আছি দেশে টাকা দেওয়ার জন্য। রয়্যাল আহমেদ রাজা লিখেছেন, এবার অপু যাবে কই? এস এন নাহিদা লিখেছেন, অপু দিদি তো হাসুনানির সাথে তোলা পিকটি সরিয়ে নিল, সুবিধাবাদী। এমডি আলভি লিখেছেন, ধন্যবাদ বুবলিকে শুরু থেকেই সাথে থাকার জন্য, আর কদু বিশ্বাসকে হারুনের সাথে ডাল ভাত খেতে পাঠানো হোক। অ্যাঞ্জেল মিথিলা লিখেছেন, স্টুডেন্টরা ডিবি হারুনের সাথে ডাল ভাত খাওয়ার আয়োজন করতেছে আর অ্যাডভোকেট সুমনের সাথে ফুটবল ম্যাচ খেলবে। সাবরিনা চৌধুরী লিখেছেন, আপনাকে এখন ভালো লাগে কারণ আপনি শুরু থেকে আমাদের পক্ষে ছিলেন। এমডি কামরুজ্জামান লিখেছেন, বাংলাদেশে আর কোনো নারী শাসক না আসুক বা না আনি আমরা। জোবাইদা জেসমিন জেবা লিখেছেন, কোনো চিত্রনায়িকাকে ফলো করি না, আজ থেকে সচেতন জনগণ হিসেবে আপনার ফলোয়ার হলাম। কে সুশিক্ষিত তার মুখ খুললে বোঝা যায়, কে মূর্খ সেটাও মুখ খুললেই। রাজনা আক্তার লিখেছেন, চিন্তা করো না বাংলার মানুষ, একদিন হাসিনার মতো অপুকেও এদেশ থেকে বিতাড়িত করবে তার ভণ্ডামির জন্য। তাহমিদা আক্তার লিখেছেন, আগে আপনাকে অনেক পছন্দ করতাম, কিন্তু বিপদের দিনে আপনি ছাত্রছাত্রীর পাশে ছিলেন, তাই আপনাকে ভালো না বেসে থাকতে পারলাম না।